একজন আদর্শ মুদাব্বিরের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কিতাব এবং এই কিতাবটা আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি বিভিন্ন জায়গায় কিছু শর্ত সাপেক্ষে। যারা আমাদের শর্তগুলো অনায়াসে মেনে নিয়েছে তাদেরকে আমরা এই কিতাবটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি সকল মোদাব্বির ভাইদের কাজে লাগবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা জিন্নাতের ভরণের কাজ করি, বিশেষ করে যারা রোগীর শরীরে জিন্নাতকে হাজির করে, অর্থাৎ রোগীর শরীরে যে জিন্নাতগুলো আসর করেছে সেই জিন্নাতগুলোকে চালান দিয়ে ধরে এনে রোগীর শরীরে ভর করা বা হাজির করা, এই সিস্টেমে কাজ করে থাকি, তাদের জন্য আজকের তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, জিন হাজিরের কাজগুলো যেসব আমিল করবেন তাদেরকে অবশ্যই বেশ কয়েকটি রুহানি আমলের আমিল হতে হয়। এর ফলে আপনার রুহানি শক্তি বৃদ্ধি পায় এবং জিন্নাত হাজিরের ক্ষেত্রে খুব দ্রুত জিন্নাতগুলো রোগীর শরীরে হাজির হয়। তো আজকে যে পদ্ধতিটা বলবো, এই পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি জিন্নাত রোগীর শরীরে হাজির করতে পারবেন আক্রান্ত রোগীর গায়ে। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে রোগীর পাক পবিত্রতা দেখতে হবে, রোগীকে উজু করিয়ে আপনার সামনে বসাতে হবে এবং আপনি রোগীর বাম হাত, পুরুষ হোক কিংবা মহিলা হোক, রোগীর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল, সবচেয়ে ছোট যে আঙ্গুল, এই আঙ্গুল আপনার ডান হাতের বৃদ্ধা ও শাহাদাত আঙ্গুল দিয়ে চিপে ধরবেন, একটু জোরে চিপে ধরবেন যেন রোগীর একটু কষ্ট অনুভব হয়। এই আঙ্গুল চিপে ধরার পর আপনি সর্বপ্রথম দরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত তিনবার পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই তিনবার পাঠ করার পরে আপনি রোগীর কানে অথবা নাকের ছিদ্রে অথবা চোখে ফু দিবেন। এই তিন জায়গার যে কোনো এক স্থানে ফু দিবেন। ফু দেওয়ার পর দেখতে পাবেন রোগীর অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ রোগী স্বাভাবিক অবস্থায় ছিল যে সময় আপনি রোগীর আঙ্গুল চিপে ধরেছেন, কিন্তু এখন ফু দেওয়ার পরে রোগী একটু রাগান্বিত হচ্ছে অথবা চোখ বড় বড় করে তাকাচ্ছে বা ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, এরকম আলামত দেখা যাবে, অথবা রুগী চিল্লাচিল্লি শুরু করতে পারে। যদি রুগী জিন্নাতের রুগী হয়ে থাকে তাহলে দেখবেন যে আপনার এই হাতগুলো ওর আঙ্গুল থেকে সরিয়ে নেওয়ার জন্য, সরিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু আপনি আমিল তার ওই আঙ্গুল শক্তভাবে ধরে পুনরায় তিনবার সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আপনি পাঠ করে আবার ফু দিবেন। দেখবেন দ্বিতীয়বার ফু দেওয়ার পরপরেই রুগীর শরীরে জিন্নাত হয় ভরণ এসে যাবে, নয়তো বা আলামতগুলো খুব প্রকট আকারে জাহির হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আলামতগুলো জাহির হলে আপনি বুঝতে পারবেন এই রুগীটি জিনের রুগী। আর যদি আলামত জাহির হওয়ার পরে আপনি চান যে এই রুগীর শরীরে জিন্নাত হাজির হয়ে যাক, তাহলে এই রুগীর শরীরে জিন্নাত হাজির করার জন্য যে চালানি আয়াতগুলো রয়েছে, যে টানের আয়াতগুলো রয়েছে, এই আয়াতগুলো পাঠ করতে থাকবেন এবং এই আয়াতগুলোর কিছু সময় পরে পরে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন সূরা নমলের এই আয়াতে কারিমা করবেন এবং ওই রুগীর চোখে কিংবা নাকের ছিদ্রে কিংবা কানের মধ্যে ফু দিবেন। দেখবেন কিছু সময়ের মধ্যে এই রুগীর শরীরে জিন্নাত হাজির হয়ে যাবে, পরিপূর্ণরূপে ভরণ আসবে। যদি পরিপূর্ণরূপে ভরণ আসে তাহলে আপনি দ্রুত কোনো লাঠি দিয়ে, কোনো কিছু দিয়ে আপনি ওই রুগীর চতুর্দিকে একটি বৃত্ত টানবেন এবং একটি বন্দের আয়াত পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এভাবে হেসার দিলেই ওই রুগীর শরীরে জিন্নাত ওই রুগীর শরীরে আটকে যাবে। তখন আপনি তার সাথে ইচ্ছামতো কথাবার্তা বলতে পারবেন এবং কি কারণে এসেছে বা কেউ চালান করে পাঠিয়েছে কিনা, কি কাজ করলে তারা চলে যাবে, এসব বিস্তারিত জেনে নেবেন। কিছু কিছু রুগীর শরীরে জিন্নাত হাজির হতে অনেক সময় লাগে, সেই ক্ষেত্রে আপনি চালানি তাবিজগুলো অরিজিনাল মিশকো জাফরানের কালি দিয়ে লিখে রুগীর কপালে কিংবা হাতের মধ্যে বেঁধে দিতে পারেন। দ্বিতীয়ত, সবচেয়ে ভালো মানের কিছু আতর সংগ্রহ করে রাখবেন। এই আতরের উপরে কিছু কালাম পাঠ করে আপনি ওই আতর রুগীর ঘাড়ে, নাকে এবং হাতের মুষ্টিতে ব্যবহার করাবেন, তাহলে দেখবেন আপনার ওই রুগীর শরীরে দ্রুত জিন্নাত হাজির হয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার, যেসব আমিলের রুগীর শরীরে জিন্নাত হাজির করতে সময় বেশি লাগে তারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। চালানি তাবিজ ব্যবহার করাবেন, উন্নত মানের আতর ব্যবহার করাবেন এবং লোবান জ্বালাবেন। এগুলো সহ যদি আপনি আমল প্রয়োগ করেন ইনশাআল্লাহ ওই রুগীর শরীরে জিন্নাত অতি দ্রুত হাজির হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, জিন্নাতকে বন্ধ করার জন্য বা হেসার দেওয়ার জন্য যে আমলগুলো প্রয়োগ করতে হয় এগুলো আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং আমাদের চ্যানেল থেকে রোগীর শরীরে জিন্নাতকে ছাড়িয়ে দেওয়ার আরও অনেক আমল আছে, এগুলো আপনারা আয়ত্ত করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে কস্তুরি ঘটিত মেশকো জাফরান অরিজিনাল কালি এবং এই কালি দিয়ে লেখার জন্য অর্থাৎ তাবিজ লেখার জন্য যে কলমগুলো ব্যবহার করা হয়, উন্নত মানের মেটাল ফাউন্টেন পেন এবং বিভিন্ন প্রকার সুগন্ধি ও লোবান সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তদবির কারকদের জন্য একটি উন্নত মানের তাবিজের কিতাব, একটি তদবিরের কিতাব আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এই তদবিরের কিতাবে জিন, জাদু, মোয়াক্কিলাত, হাজিরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ আমল ও তদবির উল্লেখ করা আছে, যেগুলো জিন ও জাদুর রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই কাজগুলো অধিকাংশই পরীক্ষিত। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।